নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি চায়ের সঙ্গে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটে খাস্তা সুন্দর নিমকি বানিয়ে দেখাবো। আপনারা তো অনেকেই অনেক রকম নিমকি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে নিমকি বানিয়ে খেয়ে দেখুন, একটা খেয়ে মন ভরবে না, এত ভালো লাগে খেতে। আমি কিভাবে এই নিমকি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। বানানো একদম সহজ, আপনারা একবার দেখলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নিমকি বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা বাটি নিয়েছি, ওই বাটির দুই বাটি ময়দা নিয়ে নেব। আমি একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে ময়দা ঢেলে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি লবণ। লবণটা একটু বেশি করে দিচ্ছি, এটা একটু নোনতা নোনতা হবে নিমকিগুলো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান। জোয়ানটা দিলে গ্যাস অম্বল হবে না। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। এবার সব কিছু দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতে ভুলে গেছিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দলা পাকিয়ে যাচ্ছে, সুন্দর মুঠো হয়ে গেল। এই দেখুন সুন্দর মুঠো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে শক্ত শক্ত একটা ডো মেখে নেব।
ময়দাটা মেখে ডো তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখন আমি একটা বাটিতে এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এবার অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। ময়দার ডোটা দশ মিনিট রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে নিচ্ছি। হাতে একটু মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নিচ্ছি, বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। ময়দার সাহায্যে বেলবো। রুটিটা বড় করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম পাতলা করে বেলেছি। এবার একটা গ্লাস নিয়েছি ছোট, এই গ্লাসের মাপ করে আমি কেটে নেব।
একই সাইজ করে কেটে নিয়েছি। এবার তুলে নেব। এবার ছোট ছোট রুটিগুলো একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে বাকি রুটিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো রুটি একই মাপের করে কেটে নিয়েছি। এবার এই যে এই যে অংশগুলো, এই অংশগুলো ফেলে দেব না, এগুলো আবার বেলে এইভাবে একইভাবে রুটিগুলো কেটে নিয়ে রেডি করে নেব আবার নিমকির জন্য। এই দেখুন বন্ধুরা, ছোট একটা রুটি নিলাম। তারপরে এই যে জল আর ময়দার মিশ্রণটা এই রুটির মাঝখানে দিয়ে দিলাম। এবার আর একটা এই ছোট রুটি এর উপরে দিয়ে দিলাম। আবার ময়দার আর জলের মিশ্রণটা এখানে লাগিয়ে নিলাম। আবারও একটা রুটি দিয়ে দিলাম। এবার পাঁচটা রুটি দিয়ে দেবো। পাঁচটা রুটি সেট করে নিয়েছি। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে এই মাঝ বরাবর চাপ দিয়ে দেবো।
এ দেখুন বন্ধুরা, এরকম করে তৈরি করে নেব সবগুলো। আবার আর একটা তৈরি করে নিচ্ছি একইভাবে। সেট করে নিয়েছি সবগুলো রুটি। এবার এই কাঠি কাঠি দিয়ে আমি চাপ দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এই যে লেয়ারগুলো, এই লেয়ারগুলো দেখা যাচ্ছে, এগুলো ভাজলে পরে খুব সুন্দর হবে। এইভাবে সবগুলো নিমকির শেপ দিয়ে নেব। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে আছে, হালকা গরম করে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। এরকম করে হালকা আছে নিমকিগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কি সুন্দর খুলে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবেই হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে হালকা আছে ধীরে ধীরে হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। আর বেশি করে ভাজা যাবে না, দুই তিনটে করে দিয়ে ভাজলে ভাজা ভালো হবে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে একে একে সব।
দেখুন বন্ধুরা, আরও এক ব্যাচ ভেজে নিলাম। এইভাবে একে একে সবগুলো নিমকি ভেজে তুলে নেব। কত সুন্দর লাগছে দেখুন। সবগুলো নিমকি ভেজে নিয়েছি, এবার প্লেট সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নিমকিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। চায়ের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভেঙে যাচ্ছে, মুচমুচে হয়েছে কতটা। আপনারাও আমার মতো এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই নিমকি রেসিপি। নিমকি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।